কলেজ ভর্তি প্রক্রিয়ার পূর্ণাঙ্গ টাইমলাইন, নিশ্চয়ন কিভাবে বাতিল করবে, নিশ্চয়ন ভুলে করে ফেলেছ, নিশ্চয়ন না করলে কি হবে, কলেজ পছন্দ হয়নি নিশ্চয়ন করে ফেলেছ, এখন কি হবে, দ্বিতীয় পর্যায়ের কলেজের চয়েজ লিস্ট কিভাবে দিবে, মাইগ্রেশনের জন্য নিশ্চয়ন বাতিল হবে কি, মাইগ্রেশন অন রাখলে কি হবে, মাইগ্রেশন অফ রাখলে কি হবে, মাইগ্রেশন বিষয়টা আসলে কি, নিশ্চয়ন না করলে পুনরায় আবেদন ফি দিতে হবে কিনা, নিশ্চয়ন ফি কিভাবে দিতে হবে, ভর্তি প্রক্রিয়ার পূর্ণাঙ্গ টাইমলাইন, কলেজে ভর্তির জন্য কি কি কাগজপত্র তোমাকে রেডি রাখতে হবে, কলেজে কি কি কাগজপত্র জমা দিতে হবে ভর্তির সময়, সকল কিছু জানতে পারবো এখন। কলেজ ভর্তি দুই হাজার পঁচিশ ফল প্রকাশের পর প্রকাশিত ফলাফলের ভিত্তিতে যেসব শিক্ষার্থী কলেজ পেয়ে গিয়েছ তাদের নিশ্চয়ন ফি পরিশোধ করে নির্বাচন নিশ্চিত করতে হবে। নিশ্চয়ন না করলে আবেদন বাতিল হবে। অনেকে নিশ্চয়ন সম্পন্ন না করায় তাদের ওই ধাপের আবেদনটি বাতিল হয়ে যাবে। তুমি যে কলেজে নির্বাচিত হয়েছ সেটা বাতিল বললে গণ্য হবে। পরবর্তী ধাপে কলেজে ভর্তির আবেদন অনলাইনে সাবমিট করতে হবে। কলেজ ভর্তি নিশ্চয়ন বাতিল। অনেকের পছন্দের কলেজে আসন না পেয়েও সঠিক গাইডলাইনের অভাবে অনেকে ভর্তির নিশ্চয়ন করে ফেলেছ। কলেজ পছন্দ হয় নাই কিন্তু ভুলে বা না বুঝে নিশ্চয়ন করে ফেলেছ। নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর কেউ অনলাইনে ভর্তির জন্য পুনরায় আবেদন করতে পারবে না। যেহেতু তুমি নিশ্চয়ন করে ফেলেছ, তাই তুমি পরবর্তী পর্যায়ে আবারও পুনরায় ভর্তির আবেদন করতে পারবে না। তোমাকে যদি কলেজ পছন্দ না হয় সেক্ষেত্রে প্রয়োজন হয় তোমার নিশ্চয়ন বাতিল করতে হবে, ভর্তির নিশ্চয়নটা বাতিল করতে হবে। কেউ যদি নিশ্চয়ন না করে, নিশ্চয়ন করে ফেলেছ না, নিশ্চয়নই করে নাই সে, তাহলে স্বয়ংক্রিয়ভাবে অনলাইনে ভর্তির আবেদনটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি যে কলেজটা পেয়েছো সেই কলেজটায় তুমি আর ভর্তি হতে পারবে না, কারণ তুমি কলেজটাকে নিশ্চয়ন বা কনফার্মেশন করো নাই, নিশ্চিত করো নাই, এবং পরবর্তীতে তোমাকে আবারও আবেদন করতে হবে। এবং মোট তিনটা তিনটা পর্যায় পর্যন্ত কলেজের আসন খালি থাকা সাপেক্ষে ভর্তির জন্য অনলাইনে আবেদন করা যাবে। নিশ্চয়ন করেছ, বাতিল করতে চাও, কিভাবে করবে ভালো মতন শোনো। আবেদনকারীকে অবশ্যই যেই শিক্ষা বোর্ডে সেই শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক বরাবর কারণ উল্লেখ করে আবেদন করতে হবে। শিক্ষার্থীকে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে, তুমি যেই শিক্ষা বোর্ডের শিক্ষার্থী সেই শিক্ষা বোর্ডে সরাসরি উপস্থিত হতে হবে, নিজেকে উপস্থিত হয়ে ভর্তির নিশ্চয়ন বাতিলের আবেদন দাখিল করতে হবে। এবার যে কলেজ পরিদর্শক আছে, কলেজ পরিদর্শক অনুমোদন করবে নিশ্চয়ন বাতিল হবে কি হবে না। অনলাইনে ভর্তির নিশ্চয়ন বাতিল হওয়ার পর শিক্ষার্থী চাইলে পরবর্তী ধাপে আবেদন করতে পারবে। কলেজ পরিদর্শকের অনুমতি নিয়ে নিশ্চয়ন বাতিল করা যাবে। আর নিশ্চয়ন বাতিল হওয়ার পর দেন শিক্ষার্থী পরবর্তী ধাপের জন্য আবেদন করতে পারবে।
মাইগ্রেশন করার জন্য কি ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে? না, তুমি যখন নিশ্চয়ন করছো তোমার হাতে অপশন আছে মাইগ্রেশন অন রাখা, মাইগ্রেশন অফ রাখা। তুমি যদি মাইগ্রেশন করার জন্য ভর্তির নিশ্চয়ন বাতিল করা লাগবে না। মাইগ্রেশন ওই যখন নিশ্চয়ন করেছ অন করে রাখলে মাইগ্রেশন হবে, অফ করে রাখলে মাইগ্রেশন হবে না। অন করে রাখা মানে হচ্ছে কি, তুমি যদি চার নম্বর কলেজ পাও, তোমার চয়েস লিস্টের এক দুই তিন অটোমেটিক সিট যদি খালি থাকে, তোমার মার্কসে আসে, রেজাল্টে আসে, তাহলে উপরের দিকের কলেজগুলোতে তুমি ভর্তির সুযোগ পাবা। আর যদি তুমি অফ করে রাখো মাইগ্রেশন, তার মানে এখন তুমি চার নম্বর কলেজে আসো, তুমি চার নম্বর কলেজে থাকবে, এখানেই তুমি ভর্তি হতে চাও, এটার মানে হচ্ছে এটা। নিশ্চয়ন বাতিল করার পরে পুনরায় আবেদন ফি দিতে হবে? হ্যাঁ, ভর্তির নিশ্চয়ন বাতিল অথবা নিশ্চয়ন না করলে, তুমি নিশ্চয়ন বাতিল করছো অথবা একবার হচ্ছে তোমার কলেজ আসছে, তুমি নিশ্চয়ন বা কনফার্মেশন করো নাই, নিশ্চিত করো নাই, পরের ধাপে আবেদন করার জন্য পুনরায় আবেদন করতে পারবে এবং পুনরায় আবেদন ফি দিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। নিশ্চয়ন ফি কীভাবে দিব? নিশ্চয়নের জন্য নিশ্চয়ন ফিটা তোমাকে অনলাইনে একাধিক ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তুমি নিশ্চয়ন ফি পরিশোধ করতে পারবে। বিকাশের মাধ্যমে নিশ্চয়ন ফি বিকাশ অ্যাপে প্রবেশ করে এডুকেশন ফি অপশনে ক্লিক করতে হবে। এরপর বোর্ডের নাম, পাশের সাল, এসএসসি রোল নাম্বার, আবেদনের সময় ব্যবহৃত মোবাইল নম্বর দিতে হবে এবং তথ্য যাচাই করার পর শিক্ষার্থীর নাম ও নিশ্চয়ন ফি দেখানো হবে। শিক্ষার্থীর নাম দেখাবে, নিশ্চয়ন ফি দেখাবে। সব কিছু সঠিক থাকলে পিন নম্বর দিলে পেমেন্ট সম্পন্ন করা যাবে। বিকাশ নাই, বিকাশ ছাড়া রকেট, উপায়, ওকে ওয়ালেট, ট্যাব, সোনালী ব্যাংকের মাধ্যমেও নিশ্চয়ন ফি জমা দেওয়া সম্ভব। প্রত্যেকটাতে আসলে সেমই প্রসেস, একই রকমই প্রসেস। এবার নিশ্চয়ন যাচাইকরণ প্রক্রিয়া, ফি জমাদানের পর নিশ্চয়ন যে হয়েছে, কনফার্মেশন যে হয়েছে, সেটা যাচাইকরণ জরুরি। এই ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে নিশ্চয়নের কী অবস্থা, তুমি নিশ্চয়ন করেছো কি করো নাই, মাইগ্রেশন অন না কি অফ, এটা তুমি দেখতে পারবে। তৃতীয় পক্ষের মাধ্যমে ফি জমা দিলে কিছুটা বিলম্ব হতে পারে। তুমি যদি অন্য কোনো মাধ্যম থেকে বা হচ্ছে অনেক সময় বিভিন্ন কারণে নিশ্চয়ন দেওয়ার পরও তোমার হচ্ছে নিশ্চয়ন প্রক্রিয়াটা অনেক সময় দেখাতে একটু সময় নেয়, তবে বেশি সময় লাগার কথা না। এই যে এই যে প্রয়োজনে এই লিঙ্কে যাবে, এই লিঙ্কের তথ্য দিয়ে সর্বশেষ আপডেট তুমি দেখতে পারবে। ভর্তি প্রক্রিয়ার পূর্ণাঙ্গ টাইমলাইন। ভর্তি পরীক্ষার কয়েকটা ধাপ আছে। প্রথমে তোমরা যে অ্যাপ্লাই করলা, তাহলে অ্যাপ্লাই গ্রহণ করলো, তারপর তোমাদেরকে ফল দিবে। ফল দেওয়ার পর তুমি যে কলেজগুলো পেয়েছো সেই কলেজ, তুমি যে কলেজ পেয়েছো সেটাকে কনফার্ম করতে হবে, নিশ্চিত করতে হবে। এটাকে বলি নিশ্চয়ন করা। নিশ্চয়ন করতে হবে, না করলে তুমি যে কলেজে সিলেক্ট হয়েছে এটা বাতিল হয়ে যাবে। এরপর তুমি মাইগ্রেশন অন রাখতে পারো, মাইগ্রেশন অফ রাখতে পারো। তুমি অন রাখো, অফ রাখো, একটা যদি অন রাখো তাহলে উপরের ধাপের কোনো একটা কলেজে আসলে সেখানে চলে যাবে, আর যদি অফ থাকে তাহলে তুমি যেখানে সিলেক্ট হয়েছে সেই কলেজে তুমি ভর্তি হবে। এবার চূড়ান্ত ভর্তি যখন হবে তখন গিয়ে তোমাকে ভর্তি হয়ে আসতে হবে এবং একটা সময়সীমা আছে, ওই সময়সীমার মধ্যে সব কিছু তোমাকে সম্পন্ন করতে হবে। এবং এই ওয়েবসাইটটা খেয়াল রাখবে, এখানে নিয়মিত তুমি তোমার আপডেট নিবে।
কলেজে ভর্তির সময় কোন কোন কাগজপত্র নিয়ে যাব, কি কি কাগজপত্র গুছিয়ে রাখতে হবে? এসএসসির সনদ, মার্কশিট, জন্ম নিবন্ধন সনদ, ছবি, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। কলেজ কর্তৃপক্ষ নির্দেশনা দিবে। কলেজ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী যে সকল কাগজপত্র যেভাবে যেভাবে জমা দিতে বলবে সেই সকল কাগজপত্র নিয়ে তোমাকে উপস্থিত থাকতে হবে যথাসময়ে, এবং যথা যথাসময়ে তোমাকে একটা পেমেন্ট বলে দিবে, এই সেই পেমেন্ট জমা দিয়ে তোমাকে কলেজ ভর্তিটা নিশ্চিত করতে হবে ফাইনালি।